বাংলা গানের ধারা MCQ class 12 third sem. মানুষের ভাব প্রকাশের আদিমতম হাতিয়ার শব্দ বা সুর। বিভিন্ন শব্দ অনুকরণের চেষ্টায় দ্রুত বিবর্তিত হয়েছে মানুষের বাকযন্ত্র। মানুষের প্রথম সাঙ্গীতিক বাকযন্ত্র কোনটি? কণ্ঠ। কোন বাকযন্ত্রটি নিরেট বা ঘন তালযন্ত্র? ঘুঙুর। একটি তারযন্ত্র তানপুরা, একটি তালবাদ্য খোল। কি আবিষ্কারের আগে অবধি সাহিত্য ছিল মৌখিক ঐতিহ্য নির্ভর? ছাপাখানা। মনে রাখার তাগিদে মৌখিক ধারার সাহিত্যের সঙ্গে যুক্ত হয়েছিল সুর ও তাল। কোন যুগ পর্যন্ত যে কোনো সাহিত্যই আসলে সঙ্গীত? মধ্যযুগ। বাংলা সঙ্গীতের আদিমতম লিখিত নিদর্শন হলো চর্যাপদ। চর্যাপদ রচিত হয় আনুমানিক দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। চর্যাপদের আবিষ্কর্তা হরপ্রসাদ শাস্ত্রী। পাঁচালী গানের প্রাণপুরুষ দাশরথী রায়। ঢপ কীর্তন তৈরি হয়েছিল পাঁচালী ও কথকতার রীতির সঙ্গে কীর্তন গানকে মিশিয়ে। জ্ঞান গোসাইয়ের প্রকৃত নাম জ্ঞানেন্দ্র প্রসাদ গোস্বামী। চারণ কবি হলেন মুকুন্দ রাম দাস। বাংলা গজল গানের পথিকৃৎ হলেন অতুল প্রসাদ। ঢপ শব্দের অর্থ শুদ্ধ সৌষ্ঠব সম্পন্ন। বাংলা খেয়াল চর্চার সূত্রপাত করেন রঘুনাথ রায়। রূপচাঁদ পক্ষীর প্রকৃত নাম গৌর হরিদাস মহাপাত্র। মান্নাদের প্রকৃত নাম প্রবোধচন্দ্র দে। কবি সুকান্তের রানার কবিতায় সুরারোপ করেন সলিল চৌধুরী।